গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এখন বাজে সকাল নটা পনেরো, দশ পনেরো মতো বাজে। তো মেয়েকে স্কুল দিয়ে এসে, আর না মাঝে মাঝে ফোনটা যখন ভিডিও করতে যাই তখন প্রচণ্ড কাঁপে স্ক্রিনটা, মানে কাঁপে, জানি না কেন জানি না, লাইটটা আর কি আপ ডাউন হয়। লাইট তো ঘরে রয়েছে মোটামুটি ঠিকঠাকই, তারপরেও কেন হয় বুঝি না। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, জল ভরে নিয়েছি মেয়েকে স্কুল দিয়ে এসে। তারপরে এদিকে হচ্ছে সব বাসন টাসন সব মাজা হয়ে গেছে। আর বরকে ওঠাবো, তার আগে ভাবলাম এক কাপ চা খাই, একটুখানি চা বসিয়েছি। সকালবেলা ওষুধও খেয়ে নিয়েছি। আর শরীরের আপডেট তোমাদেরকে দিয়ে দিই, এখন অনেক বেটার আছি, ভালো আছি। মাঝে মাঝে একটু মাথা ঘুরছে, তো ঠিক আছে, ওটা প্রেশার আপ ডাউন হচ্ছে, মানে ডাউন হচ্ছে, আপ তো আর হয় না, যে কারণে আর কি ওটা হচ্ছে। তো চলো সকালবেলা চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে পরে ব্লগটা শেয়ার করছি।
আমি Indus Valley থেকে নিয়েছি আমার রান্নাঘরের জন্য দারুণ একটা জিনিস, চলো আজকে তোমাদেরকে সেটাই শেয়ার করব। তো দেখো এখানে বক্সে করে চলে এসছে। আর সবার প্রথমে বলি, এর মধ্যে রয়েছে একটা বিরিয়ানি ভীষণ পছন্দ হয়েছে। এবার তোমাদেরকে চলো রিভিউটা দিই যে কেমন দেখতে। তো এরকম বক্সে করে এসেছে, আর এটা কিন্তু হাতে নিয়ে বুঝতে পারলাম একদমই হালকা নয়, ভীষণ ভারী আর মজবুতভাবে তৈরি করেছে। রান্না করতে কিন্তু ভীষণ সুবিধা হবে। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি। তোমাদের খাবার রান্না করলে কিন্তু একদম যে স্টিকি ভাবটা হয়, যে কড়াইতে লেগে থাকে, সেটাও হবে না, আর খাবার পুড়েও যাবে না। আর এটা ক্লিন করতে তোমার ভীষণ সুবিধা হবে, খুব তাড়াতাড়ি এটা কিন্তু ক্লিন করা যায়, আর খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে, আর একদম ন্যাচারালি ননস্টিকের মতো কাজ করবে। আর আমার স্ক্রিনে দেওয়া কুপন কোড ইউজ করলে তোমরা কিন্তু এক্সট্রা টুয়েলভ পার্সেন্ট অফ পেয়ে যাবে। আর ডিসক্রিপশানেও আমি লিঙ্কটা দিয়ে দেবো। তো দেরি কেন, তোমরা এরকম সুন্দর একটা প্রোডাক্ট ঘরে বসেই কিন্তু বাই করতে পারো।
বিছানাটা ঝেড়ে নিলাম, আজকে আর চাদরটা চেঞ্জ করলাম না, কারণ চাদরটা না পরিষ্কার রয়েছে পুরো। ঘোলাটে ঘোলাটে আসছে কেন বুঝতে পারছি না। তবে বাইরে আজকে যেরকম রোদ উঠেছে সেরকম হাওয়া দিচ্ছে। উজ্জ্বল বললো রাতের দিকে নাকি বৃষ্টি হয়েছে, জানি না আমি আদৌ হয়েছে কিনা, তবে বেশ ঠিকই আছে ওয়েদারটা, কিন্তু প্রচণ্ড হাওয়া। মেয়েকে সোয়েটার এখন কেউ পরে যায় না, তবে আজকে মেয়েকে সোয়েটার পরাতে হয়েছে। ও বলছে মা সোয়েটার পরে যাবো না, আমি বললাম পরে যা বাবা, নাহলে আবার ঠান্ডা লাগবে। তারপরে গিয়ে দেখছি বেশ অনেকেই সোয়েটার পরেছে। দেখো চলো ওকে জল দিলাম, আর এখানে সমস্ত জলের বোতল ভরে রেখে দিয়েছি। আমাদের এই পাখাটা ঠিক করেছে তো ওই জন্য এইটা এখানটা রেখেছে। সব জামা কাপড় কাচতে দিয়ে এসেছি। ব্যালকনিতে দেখবে কতগুলো লাউ ধরেছে, সে লাউ গুনে পারবে না, কিন্তু পচে নষ্ট হয়ে যাচ্ছে। এই যে যেমন নষ্ট হয়ে গেছে, এখানে লাউ ধরেছে, এখানে লাউ ধরেছে, এখানে দেখো কতগুলো লাউ ধরেছে, দেখেছো? এখানে লাউ ধরেছে।
আর এখানে দেখো কি দারুণ লাগছে না দেখতে, কোথাও মনে হয় বাসা করেছে পাখিতে, প্রতিদিন এত ডাকে না। এই দেখো লাউ, দেখেছো কি সুন্দর লাউ হয়েছে। আর চালের উপরে তো দেখতেই পাচ্ছ ভর্তি হয়ে গেছে। এখানে একটা হয়েছে, এই দিকটা সব ডালপালাগুলো ঝুলে ঝুলে রয়েছে, পুরো বাইরেটা একদম। এখান থেকেই চাইলে টেনে টেনে নিয়ে খাওয়া যায়। কত ডাঁটা হয়েছে লাউ শাকের, এখানটা হয়েছে সব কচি কচি ডাঁটাগুলো, দেখতেও ভালো লাগছে। বাইরে থেকে দেখাই, দেখো কি দারুণ লাগে দেখতে, দেখেছো পুরো অন্যরকম লাগে দেখতে। শাক আর শাক চারিদিকে শুধু ঝুলছে। এখন এসেছি টমেটো ছিঁড়তে, অনেকদিন ছাদে আসা হয় না, কালকে এসে শুধু আসি ঠিকই, তোমাদেরকে সেভাবে একটা দেখানো হয় না। তো কালকে এসে ছ সাতটা মতো টমেটো ছিঁড়ে টমেটো দিয়ে ডাল করেছিলাম কালকে, ভিডিও হ্যাঁ ভিডিও করেছিলাম। এই দেখো কয়েকটা ছিঁড়ে এখানটায় রেখেছি, আরও কয়েকটা আছে যে কটা এবার ছিঁড়বো। ছিঁড়ছিলাম বসে বসে, ভুলেই গেছিলাম তোমাদেরকে দেখাবো। আর ওপরেও গাছ আছে, হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি চলো, কারণ এই গাছটা আর বেশি দিন থাকবে না। আর এই দেখো এই যে ছোট ছোট ধনে হয়েছে, দেখেছো? এই দেখো এইগুলো কিন্তু এই যে ধনে পাতা গাছ দিয়ে এই ধনে বেরিয়েছে, এগুলো শুকিয়ে গেলে এগুলোই খাওয়া যায়, তবে বেশি হবে না, একটা গাছ আর কত হয়, কিন্তু হয়েছে সেটাই যথেষ্ট। এই দেখো অনেকগুলো হয়েছে, প্রায় এইটুকুনি গাছে এক দেড় কিলো হয়েছিল, খাওয়া হয়েছে, আবার এই রয়েছে। এই দেখো দেখেছো? আর উনুনটা ফাটেনি, সেরকমই আছে, দেখেছো? লেপে টেপে রাখলে সেরকমই থাকে, তবে একটু নোংরা হয়েছে জায়গাগুলো, ঝাড় দিলে ঠিক হয়ে যাবে। ভালোই লাগছে বলো। আর এখানে আমাকে লাইটও সেট করে দিয়েছিল দাদা রান্না করার জন্য, রাতে আর কি ভিডিওগুলো যখন করতাম তখন। আচ্ছা ঘোড়া, হ্যাঁ আসছি। এটা দেখো কত টমেটো হয়েছে, কিন্তু এখন নেব না, পাকুক। বড় হয়েছে বেশ, অনেক বড় হয়েছে। আর এই উপরে আমাদের অনেক ফুল গাছ রয়েছে। এই যে এই কটা টমেটো হয়েছে, কত হবে? পাঁচশো গ্রাম হবে, পাঁচশো গ্রাম তো হয়েই যাবে। জামরুল গাছটা দেখো কত বড় হয়েছে, আর এদিকে লেবু গাছে অনেক লেবু হয়েছে। মা পেস্তাকে হামি দিয়েছিলে? মুড়ি খেতে বসেছে এখন।
দাও পেস্তাকে হামি দাও, পেস্তাকে হামি দাও।
ও না পেস্তাকে ভালোবাসে না জানো, ওই আবার না পেস্তাকে ভীষণ শাসন করে,
ওই তো হামি দাও, আর একটা হামি দাও। ও সবাইকে শাসন করে।
আমাদেরও করে বাবা, খুব শাসন করে।
না বকে দাও, বকে দাও, আর আর না বকে দাও এবার।
একটু এবার এবার পেস্তাকে বকে দাও।
এই নাও আ করো, সুন্দর খেতে বাবালি।
হরলিক্স খাও, হরলিক্স খাও, খাও।
ভালো লেগেছে? সুন্দর খেতে। আর এবার আজকে বাড়ি থেকে মাছ আনবে তো কাকির জন্য? ওকে যদি বলি আমাদের বাড়িতে খেয়ে যাবে দুপুরে, হ্যাঁ খাবো, তাহলে তোমার ভাগের মাছটা আমাকে এনে দিও, দেবে না, বলছে না। ঠিক আছে, তুমি জিজ্ঞাসা করো।
শোনো, তুমি বাড়ি যাবা তো?
এবার খাবে, মজা পেয়েছে।
এই যে তুমি বাড়ি যাবা তো দুপুরবেলা আমার জন্য, এই যে দুপুরবেলা আমার জন্য মাছ নিয়ে এসো, হ্যাঁ? মাছের তরকারি নিয়ে এসো, ঠিক আছে? মাছের তরকারি নিয়ে আসবা?
কাকাকে কাকাকে দেবে তরকারি?
তুমি কি মাছ এনে দেবে?
ও এখন এখন বুঝতে পেরেছে।
মাছ এনে দেবে কি বলছি, মাছ এনে কি দেবে কাকাকে?
ক্যামেরা দেখে পাল্টি খেয়ে গেছে।
এই যে এদিকে তাকাও, বাড়ির থেকে গিয়ে মাছের তরকারি নিয়ে আসবা।
এ না, সব সবজি আনা হয়েছে, গাজর, শসা, উচ্ছে, পেঁয়াজ, ওখানে রয়েছে মৌসুম্বি, আর ওই যে টমেটোগুলো তো সকালে পারলাম, আর এখানে রয়েছে টমেটো, ধনেপাতা, কুমড়ো, আর এই হচ্ছে বাঁধাকপি। এই হচ্ছে বাজার। ও আলু আনা হয়েছে। তো দেখো স্নান হয়ে গেছে, আর আমি না একটু ফটোশ্যুট ভিডিও শ্যুট করছিলাম আমাদের কিছু কাজের জন্য, অবশ্যই তোমাদেরকে আমি বলবো, তবে আজকে সেটা বলছি না। তোমাদেরকে আজকে একটা ভীষণ বড় সুখবর দেওয়া আছে, তো আজকের ব্লগে আমি যেটা করছি সেটা শেয়ার করলাম না, একটা কাজ করছি, তো সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। আর এখন খাবো ভাত, স্নানও করে নিয়েছি, কাজও হয়ে গেছে, এখন প্রায় আড়াইটে তিনটে বাজতে যায়। ভাত খেয়ে আমার একটা ভিডিও করার আছে, সেই ভিডিওটা করে দিতেই হবে আজকে, আজকে করে পাঠাতেই হবে। তারপরে বিকেলে আবার আরেকটা শ্যুট আছে, সেটা করতে হবে। তো লাইভে আসারও ব্যাপার আছে, তো আজকে হয়তো লাইভে আসতে পারবো না, কালকে দেখি যদি আসতে পারি অবশ্যই আসবো। ওরা সবাই খাবার নিয়ে গেছে, আমি এই স্নান সেরে আসলাম, আর এসে এখনও সিঁদুর ছোঁয়াতে পারিনি, তো ছোঁয়াবো এখন, ভাত খাবো, ভাত খেতে হবে, খিদে পেয়ে গেছে। সকালবেলায় ছাতু খেয়েছিলাম, এখন খিদে পেয়ে গেছে। রান্নাঘরে আজকে মা রান্না করেছে, আমি নিজে জানিও না যে কী কী রান্না বান্না হয়েছে, এদিকে কাজ বাজ করছিলাম। এই যে রান্না হয়েছে আজকে লাউ, লাল শাক। আমি লাউ শাক বলতে গেছিলাম, লাল শাক আমার ভীষণ ভালো লাগে, আর যদি এর মধ্যে তেঁতুল দেওয়া থাকে তাহলে তো আরও ভালো, তবে তেঁতুল হয়তো দেয়নি। আর এটা কি মাছ বলো তো? এটা হচ্ছে পুঁটি মাছ। পুঁটি মাছ তো এখন মানে বলতে গেলে অলৌকিক জিনিস, এগুলো পাওয়াই যায় না এখন দেখতে। তো মা মনে হয় সর্ষে বাটা দিয়ে আর ধনে পাতা দিয়ে রান্না করেছে। তোমাদেরকে একটা বিশেষ ভালো খবর বা ভালো জিনিস দেখাবো বলে আমি ক্যামেরাটা অন করলাম। তো জানো তো এবছর মেয়ে প্রথম স্কুলে ভর্তি হয়েছে, নতুন স্কুলে। তো আমি এতটা আশাও করিনি যে এরকম একটা কিছু হবে। তো স্কুল থেকেই ও অলিম্পিয়াড দিয়েছিল, আর এই যে এটা পেয়েছে, ভীষণ মানে কি বলবো ভালো লাগছে।
আর এখানে কিছু সার্টিফিকেট আছে, সেগুলো আমি দেখাচ্ছি না, আর এর থেকে বেশি ডিটেলস আমি বলছি না। তো এটুকুনি বলবো যে প্রথম বছর ও এতটা ভালো করবে আমি সত্যিই আশা করিনি। আরও বেশ কিছু আশা আছে বাবা মা হিসাবে, তো বাকিটা তোমরা একটু আশীর্বাদ করো। আর এই তো ইচ্ছা আছে আরও ওর পেছনে খাটার, দেখা যাক কতদূর কি হয়। তবে আজকের মানে জিনিসটা ভাষায় প্রকাশ করতে পারবো না, খুশিটা ভীষণ ভালো লাগছে। আর উজ্জ্বল তো উজ্জ্বলও খুব খুশি হয়েছে, ও যখন রিটাইলের প্রথম হাতে দিয়েছে তখন মানে ভীষণ প্রাউড লাগছিল, ভালো লাগছিল, অন্যরকম একটা ফিল লাগছিল। তখন মনে হচ্ছে এই যে আমার কোনো কষ্টই এই পৃথিবীতে আর কষ্ট না, ওর যে হাসিটা বা ওর এই সাকসেসগুলো আরও জীবনে আসুক, আরও নতুন নতুনভাবে পাক, সেটাই কামনা করি। তোমরা একটুখানি ভগবানের কাছে প্রার্থনা করো যেন ওকে ভালোভাবে মানুষ করতে পারি, ভালো রাখতে পারি, এইটুকুনি। চলো, গুড ইভিনিং সবাইকে। সন্ধ্যাবেলা তোমাদেরকে একটু লোভ দেখাবো। এই দেখো ফুচকা এসে গেছে আমাদের। ফুচকা খুব খেতে ইচ্ছা করছিল, তো ওই জন্য কোয়েলকে বললাম, কোয়েলই বললাম আমি ফুচকা খাবে এনে দেবো, তো আমি বললাম জানিয়ে আয়। ওরা নিচে বসে খাচ্ছে আর আমি আমি আর উজ্জ্বল ওপরে বসে খাচ্ছি। মেয়ে পড়তে চলে গেছে, তো ও অনেক রাতে আসবে, ওর জন্য এখন রাখলে অসুবিধা হয়ে যাবে, মানে অত রাতে খেয়ে হজম করতে পারবে না। দশটা বেজে, দশটা যাই হোক বেজে যাবে, নটা দশটা। আর এখানে রয়েছে ফুচকার জল, ফুচকার জল সামনে নিয়ে তোমাদের সাথে কথা বলছি। বাবু কত বড় ক্ষমতা, হিম্মত আমার। অন্যকে বলে দশ বার ঢোক গেলা হয়ে যেত। চা খেলাম, আজকে কোয়েলের পড়া নেই, ওই জন্যই বললো দাও আমি নিয়ে আসি, না হলে আবার কালকে পড়াতে আসবে স্যার, তখন আবার আনতে পারবে না। দিদি আর কোয়েল দুজনেই গেছিলো। ফুচকাটা নরম হয়ে গেছে। আমাদের উজ্জ্বল ভুল করে হাত দিয়ে হাত ফেলে দিয়েছে ওর উপরে, অনেকগুলো ফুচকা গুঁড়ো হয়ে গেছে।